এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
তৃণমূল কাউন্সিলর খুন হওয়ার আগের দিন রাত্রে বাড়ি ফেরেনি ধৃত অভিজিৎ ঘোষ। 2 তারিখে যেদিন বাবলা সরকার সকাল 10:30 নাগাদ খুন হয়, তারপর দুপুর আনুমানিক 12 থেকে 1টা, দুপুর 12টা থেকে 1টা নাগাদ অভিজিৎ বাড়ি ফেরে। বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে, তবে তার স্বভাব আচরণে কোনো পরিবর্তন দেখা যায়নি বলেই বাড়ির সদস্যদের দাবি। অভিজিৎ তৃণমূল কাউন্সিলরকে খুন করতে পারে বাড়ির লোক মানতেই নারাজ। একটি পাইপের দোকানে কাজ করতো সে, গত 15 দিন ধরে কাজে যায়নি। মাধ্যমিকে একটি বিষয়ে ফেল করার পর পড়াশোনা ছেড়ে দেয় সে। মাঝে মধ্যে নেশা করতো অভিজিৎ। এই বিষয়ে অভিজিতের বাবা মা ঠিক কি জানিয়েছে শোনাবো আপনাদের।
আমরা বসে আছি, বুড়া মানুষ কি করব? আমরা কি শেখাবো? আমরা সুপথে চালাবো। দুষ্ট যারা মানে দুশ্মনী করেছে বন্ধু বান্ধবদের।
বলবে
কি বলবো আমি আর, ও তো না কিছু তো পরিবর্তন দেখতে পাই না।
ওনার স্বভাব আচরণে কিছু
ওই বলে মানুষ যে তোমার বেটা রাত করে বাড়ি ঢুকে, হ্যাঁ ওই 10টা 11টা। আমি তো বকতেই থাকি যে তুই কোথায় যাচ্ছিস, কার সাথে মিশিস রে। আর ওর কোনো বন্ধুকে আমি চিনি না, আমি বাড়িতে কোনো বন্ধু বান্ধবকে প্রশ্রয় দিই না, আপনি জানবেন পাড়াতেও কাউকে আমি প্রশ্রয় দিই না। বন্ধু তালি করবি বাড়িতে, বাইরে করবি।
কবে থেকে বাড়িতে ছিলেন না?
ছিল না বলতে 1 তারিখে বাড়িতে ছিল না, আসেনি।
হুম।
তারপরে সকালেই এসেছিলো 12টা, আমি স্কুল থেকে আসলাম তখন 2টার দিকে, 2টা না 1:30
কটার দিকে এসেছিল? 1:30টার দিকে এসেছিল।
ছিল, এখানেই বসেছিল।
তখন ডেট সে 2 তারিখে দেয়।
তখন আসলো, এসে ভাত খেতে চাইলো, ভাত খেলো। ভাত খেয়ে আমি বললাম চান ধান কর, কালকে চান করিস নি, তো কোথায় বেরালো। তারপরে সন্ধ্যাবেলা আসলো।
কি মনে হচ্ছে, মানে টাকার জন্য কেউ ভাড়া করে নিয়ে গেছে আপনার ছেলেকে, এরকম কিছু?
আমি কিছুই বলতে পারবো না কি করলো, ও কিছু করেছে না ওকে ফাঁসিয়েছে না ও টাকার জন্য, টাকা কতই বা টাকা, আর 1 লাখ 2 লাখ টাকা লাগতো আমি লোন তুলে দিতাম। আমি লোন তুলি যে মা আমার দরকার আছে, আমি কোনো কাজ করব, আমাকে তুমি 1 লাখ টাকা দাও তো, আমি লোন তুলে তোকে দিতাম।
এমনি কি নেশা টেশা করতো আপনার ছেলে?
নেশা করতো শুনেছি আমি, কিন্তু মাতলামো ওরকম বাড়িতে কোনো তাহিজ করা নেশা ই করে ওরকম কোনো কিছু করেনি কোনো দিন।
কোনো নেশা খাইতো না।
আপনার ছেলে এমনি পড়াশোনা করতো কি না?
কিন্তু মানুষ মাধ্যমিক দিয়েছে।
মাধ্যমিক দিয়েছে? মাধ্যমিক দিয়েছিল, তারপরে কি পড়াশোনা ছেড়ে দিয়েছে?
হুম হুম। মাধ্যমিক দেওয়ার পরে একটা ইসে বিষয়ে ব্যাক এসেছিলো, তো আমি বললাম যে পরীক্ষাটা দে।
হুম
তারপরে আমার ছোটো ছেলেটা ওরকম হয়ে গেল, মানে একটা অ্যাক্সিডেন্টে ওরও অপারেশন হলো। আর ওর বাবার, তার আগে ওর বাবা একটু অসুস্থ, ওর আগুন লেগে গেছিলো শরীরে, তো ঠিকঠাক কাজ করতে পারতো না।
হুম।
তো বললো কি যে মা আমি আর কাজ করবো না, একটা দোকানে কাজের খোঁজ পেয়েছি। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুই ওটাও কর আর পড়াশোনাটাও কর। তো পড়াশোনা করতে করতে মাঝখান থেকে বলছে আর পড়বো না।
পুলিশ কবে ধরে নিয়ে গেল? পুলিশ কবে ধরে নিয়ে গেল?
1-2 তারিখে রাত্রেবেলা 3টার সময় এসে নিয়ে গেছে
2 তারিখ রাত্রিবেলা। আচ্ছা, আপনার নাম?
মিতা ঘোষ।
আপনার ছেলেকে তৃণমূল কাউন্সিলর খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে।
হুম।
কি করেন আপনার ছেলে?
আমার ছেলে তো আগে ওই একটা দোকানে প্রথমে পেট্রোল পাম্পে কাজ করতো।
হুম
ও কাজটা ছেড়ে তারপরে একটা দোকানে ঢুকলো, ওই পাইপের দোকানগুলোতে ওগুলোয় ঢুকলো।
হুম হুম
এই কাজটা ছাড়া হলো প্রায় 15 দিন হলো কাজটা ছেড়েছে।
হুম হুম হুম
তারপরেই শুনছি যে এরকম আড্ডা মারে, এদিক ওদিক আড্ডা মারে, রাত দু রাত তিন রাত, এই 25শে ডিসেম্বর থেকে দু রাত তিন রাত ধরে আসেনি বাড়িতে।
হুম হুম।
আসতো বাড়িতে, খেতেও চলে যেত।
খুন কেন করলো? কিছু গতিবিধি নজর?
না, ওগুলো আমরা কিছুই বলতে পারবো না, কিছুই জানি না।
হুম।
ও কোন বন্ধুর সাথে মিশে না মিশে আমি কিছুই বলতে পারবো না।
ওনার গতিবিধিতে কোনো ওই স্বভাব আচরণ কিছু?
না, না, ওগুলো কিছু এখন অবধি আমি পাইনি, ঠিক আছে?
হুম।
বা
বাড়িতে কোনো কিছু আনা, কোনো
ভাবতে ভাবতে পেরেছিলেন যে
না,
কিছু নিয়ে
এরকম খুন করবে?
ভাবতে আমরা তো কেউ ভাবতে পারিনি যে এরকম হবে আমাদের।
যাওয়া, সব সময় মা 5 টাকা দাও তো, 10 টাকা থাকলে দাও তো।
কি অনুমান করছেন?
এমন মনে করছি আমরা কি
হ্যাঁ,
তাহলে তুমি
মনে হচ্ছে ওকে কেউ
এটা
তার উপরে
ফাঁসাচ্ছে।
আমার কাছেও নেই।
কি করে সন্দেহ করবা?
তো কি মনে হচ্ছে কি টাকার বিনিময়ে নিয়ে যাওয়া
দিদা ঠাকুমা তো বলে না,
হ্যাঁ,
হয়েছে?
টাকার বিনিময়ে ওই মার কাছে 5 টাকা 10 টাকা চাই।
আমার কাছেও নেই। দিদা 10 টাকা দাও তো, 5
হুম।
এই কদিন ধরে আমার কাছে বলছে মা 5 টাকা দাও, 10 টাকা দাও, কী করি
টাকা দাও তো, আমার কাছেও পয়সা নেই।
কি তাহলে কি অনুমান করছেন
দিদা 50 টাকা দাও
আমরা?
টাকার বিনিময়ে কি?
তো, আমার কাছেও নেই।
না, ও তো টাকার বিনিময়ে করতে পারে না, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না আমার কাছে।
তাহলে কেন এই ধরনের ঘটনা কিছু?
এখন কার পাক্কারে পড়লো, কি করলো, ফাঁসালো কেউ না কি করলো, মানে কিছুই
এখন কার পাক্কারে পড়ে কী করেছে না করেছে আমরা কিছুই জানি না।
আপনার নাম?
জানি না, মাথা কাজ করছে না।
আমার নাম রতন ঘোষ।